একজন বুজুর্গ ও তার শাড়ি নিয়ে একটি সুন্দর ও অনুপ্রেরণাদায়ক ঘটনা তুলে ধরা হল। শাড়ির ঘটনা। প্রাচীনকালে এক বুজুর্গ, যিনি দরবেশ ও পরোপকারী হিসেবে পরিচিত ছিলেন, তার জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটে। তিনি ছিলেন সাধারণ জীবনের এক অনন্য উদাহরণ। খুব সাদামাটা পোশাক পরিধান করতেন এবং আল্লাহর ইবাদতে সময় কাটাতেন। একদিন তিনি একটি গ্রামে সফরে যান। সফরের সময় তার সঙ্গে ছিল একটি পুরানো শাড়ি। সেই শাড়ি তিনি বছরের পর বছর ব্যবহার করতেন এবং কখনো নতুন পোশাক কেনার প্রয়োজন অনুভব করতেন না। গ্রামের লোকজন তাকে খুব সম্মান করত এবং তার জীবনধারা থেকে অনুপ্রেরণা নিত। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি তার কাছে এসে বললেন, হুজুর, আপনি এত বুজুর্গ, অথচ আপনার পোশাক এত পুরান। দয়া করে আমাকে সুযোগ দিন, আমি আপনাকে একটি নতুন শাড়ি উপহার দিতে চাই। বুজুর্গ মুচকি হেসে উত্তর দিলেন, পোশাক মানুষের বাহ্যিক অবয়ব ঢেকে রাখার জন্য, এটি আল্লাহর দেওয়া রিজি। যদি আমার শাড়ি এখনও আমাকে ঢেকে রাখতে সক্ষম হয়, তাহলে কেন নতুন পোশাক চাই? তবে তুমি যদি সত্যিই দান করতে চাও, এমন কাউকে দাও যার প্রয়োজন আছে। ধনী ব্যক্তি তার কথা শুনে বিস্মিত হয়ে গেলে। তিনি বুঝলেন, বুজুর্গ শুধু বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অন্তরের পবিত্রতাকেই বেশি মূল্য দেন। একটি পরীক্ষার ঘটনা। একদিন বুজুর্গ মসজিদে বসে ধ্যান করছিলেন। হঠাৎ একজন দরিদ্র ব্যক্তি এসে তার পুরানো শাড়ি দেখে ব্যঙ্গ করে বলল, তুমি যদি সত্যিকারের বুজুর্গ হতে, তাহলে তোমার পোশাক এত মলিন হতো না। বুজুর্গ শান্তভাবে সেই ব্যক্তিকে বললেন, ভাই, আমার শাড়ি মলিন হতে পারে, কিন্তু এটি আমার প্রয়োজন মেটাচ্ছে। যদি তুমি মনে কর এটি তোমার চেয়ে বেশি কারো কাজে আসবে, তাহলে তুমি এটি নিতে পারো। দরিদ্র ব্যক্তি বিস্মিত হয়ে বলল, না হুজুর, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি, আমি তো শুধু মজা করছিলাম। বুজুর্গ হেসে বললেন, তাহলে শাড়ি নিয়ে মজা নয়, বরং মানুষের অন্তরের দিকে তাকা। পোশাক বাহ্যিক জিনিস, আসল সৌন্দর্য অন্তরে। এই ঘটনার পর দরিদ্র ব্যক্তিটি তার ভুল বুঝতে পারল এবং বুজুর্গের থেকে শিক্ষা নিয়ে তার জীবন পরিবর্তন কর। শিক্ষণীয় দিক। বুজুর্গের এই ঘটনা আমাদের শেখায় যে জীবনের প্রকৃত সৌন্দর্য বাহ্যিক আভিজাত্যে নয়, বরং আন্তরিকতা, ত্যাগ ও সাধারণ। তার শাড়ি শুধু একটি পোশাক নয়, এটি ছিল বিনয়, সহমর্মিতা এবং আত্মত্যাগের প্রতীক। আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকা এবং বাহ্যিক বিষয় থেকে নিজেকে মুক্ত রাখা একজন সৎ মানুষের প্রকৃত গুণ।